আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের English for today unit eight my family friends and I. তো চলো বন্ধুরা, আজকে আমাদের ইউনিটের আমরা প্রথম লেসনটি নিয়ে আলোচনা করব। তোমরা যদি আগের ইউনিটের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের unit eight my family friends and I lesson one myself. তো look at the picture, what do you see? তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটি স্টুডেন্ট তার নিজেকে নিয়ে ভাবছে বা কিছু কোনো কিছু নিয়ে ভাবছে। এরপরে রয়েছে আমাদের বি নাম্বারে chain drill, ask and answers about yourself. তুমি তোমার নিজের সম্পর্কে কোয়েশ্চেন অ্যান্সার করবে। যেমন স্টুডেন্ট ওয়ান যেখানে বলবে হ্যালো I am, এখানে নামটি বলবে, যেমন I I am Salam, I am seven years old, I am a student, who are you? এভাবে আমাদের পরবর্তীতে এভাবে কন্টিনিউ করবে। যেমন hello I am Rafiq, I am six years old, I am a student too, who are you? এভাবে তোমার স্টুডেন্ট থ্রি ফোর যতজন স্টুডেন্ট আছে সবাই মিলে কন্টিনিউ করবে এবং টিচারের সাহায্য নিয়ে অবশ্যই করবে। এরপরে বন্ধুরা আমাদের সি নাম্বারে রয়েছে listen to the text and repeat after your teacher. তো Myself সম্পর্কে একটি প্যারা ছোট্ট প্যারাগ্রাফ রয়েছে, যেমন my name is Mita, I am seven years old, I am a student, I am in class two, I go to school every day, I do my homework in the evening, I like to draw pictures and color them, I have a brother, I love to play with him. এখানে বলছে my name is Mita, আমার নাম মিতা, আমার সাত বছর বয়স, আমি একজন শিক্ষার্থী, আমি ক্লাস টুতে পড়ি, আমি প্রতিদিন বিদ্যালয়ে যাই, আমি প্রতিদিন আমার পড়ালেখা শেষ করি বা হোমওয়ার্ক শেষ করি, তারপর আমি ছবি আঁকতে পছন্দ করি এবং সেগুলো রং করি, এবং আমার একটি ভাই আছে, আমি তার সাথে খেলতে খুব ভালোবাসি। এরপরে বন্ধুরা আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব, read the above text in section C. C এর এই টেক্সটটি তোমরা আবার পড়বে। এরপরে তোমরা ask and answer the following question, এরপরে তোমরা কোয়েশ্চেন অ্যান্সারগুলো পড়বে। তারপর who is Mita, তো এখানে হবে Mita is a student. তারপর how old is she, she is seven years old. Which class is she in, সে কোন ক্লাসে পড়ে, she reads in class two. When does she do her homework? She does her homework in the evening. What does she like to do? She like to draw pictures and color them. এরপরে বন্ধুরা আমাদের এফ নাম্বারে রয়েছে ask and answer the following questions, write them in your exercise book. তো নিচে যে কোয়েশ্চেন অ্যান্সারগুলো রয়েছে সেগুলো তোমরা নিজেদের মতো করে উত্তর দেবে। যেমন what's your name, তুমি তোমার নাম বলবে। Which class are you in, তুমি কোন ক্লাসে পড়ো। When do you do your homework, তুমি তোমার হোমওয়ার্কগুলো কখন কমপ্লিট করো। What do you like to do, তুমি কি করতে পছন্দ করো তুমি। তারপরে who do you play, তুমি কার সাথে খেলাধুলা করো। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে ইউনিট এইট লেসন টু, সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।